আইটিআই মোড়কে কি এবছর এই প্যান্ডেল বিট করবে?
কল্যাণী রথতলায় প্যান্ডেল এবার ফার্স্ট হবে।
তো হে গাইস, আমি শান্তনু, আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আরও ভালো লাগছে তোমাদের কাছে কিন্তু আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো চলো ভিডিওটা সবাই পুরো দেখো, কেউ স্কিপ করো না। তো আজকে আমি কোথায় এসেছি তোমরা সবাই টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো। তো আজকে আমি কিন্তু চলে এসেছিলাম কল্যাণী রথতলাতে। তো রথতলাতে এই বছরের থিম তোমরা সবাই জানো কি হচ্ছে। আগের বছরও কিন্তু আমাদের খুব সুন্দর একটা থিম উপহার দিয়েছিল রথতলা, এবছরও কিন্তু খুব সুন্দর একটা থিম হতে চলেছে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে।
তো গাইস আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি খুবই জোর কদমে কাজ চলছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু বাঁশের কাজ আর বাটামের কাজ কিন্তু প্রায় শেষ আমরা বলতে পারি, ঠিক আছে। এখন কিন্তু যে ফ্রেমগুলো রয়েছে বাটামের দেখতে পাচ্ছ, তোমাদেরকে আমি দেখাবো, ঠিক আছে। সাইডে রয়েছে ওই ফ্রেমগুলো কিন্তু তোলার কাজ চলছে ওপরে, কিন্তু আগের দিন তুলতে গিয়ে দড়ি ছিঁড়ে পড়ে গেছিলো, ঠিক আছে। একটুখানি আমি এখানে এসে জানতে পারলাম। তো কালকে এখানে ক্রেন আসছে, তো ক্রেনে করে আবার তোলা হবে। তো আজকে জাস্ট ফ্রেমের সাইডের কাজগুলো আর ভেতরে কিছু থার্মোকলের কাজ হচ্ছে, সেগুলো আমি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। তো চলো বেশি কথা না বলে তোমাদেরকে ভেতরটা নিয়ে যাই, তো চলো। তো গাইস এখানে দেখো টোটাল যে ফ্রেমগুলো আমি তোমাদেরকে আগে দেখালাম, এখানে কিন্তু সেই ফ্রেমগুলো তৈরি হচ্ছে, ঠিক আছে। একটার সঙ্গে একটা কিন্তু জয়েন্ট করা হচ্ছে, দেখতে পাচ্ছ ব্রেক মেরে, ঠিক আছে। তো এই দেখো এখানে কিন্তু সিঙ্গেল ফ্রেম একটা রাখা আছে তৈরি করে, দেখতে পাচ্ছ। এই যে উপরে কিন্তু এগুলো উঠবে, তোমরা যেটা বললাম এগুলো কিন্তু আগের দিন উপরে তুলতে গিয়ে দড়ি করে তোলা হচ্ছিল, তো দড়ি ছিঁড়ে কোনো রকমে পড়ে গেছে। তো কালকে ক্রেন আসছে, ঠিক আছে। তো তারপরে কিন্তু স্টার্ট হবে উপরে ফ্রেমের তোলার কাজগুলো, ঠিক আছে। মোটামুটি ওরা চেষ্টা করছিল যাতে কাজটাকে এগানো যায়, যেহেতু পুজো খুব তাড়াতাড়ি এবছর পড়েছে, কিন্তু সেই হিসাবে ওরা যতটা কাজ এগানো যায়। তো প্রত্যেক বছর কিন্তু কল্যাণী রথতলাতে খুব সুন্দর সুন্দর থিম বানিয়ে আমাদেরকে উপহার দেয় প্রত্যেক বছর, আমরা কিন্তু জানি, ঠিক আছে। তো এবছরও কিন্তু খুব সুন্দর একটা উপহার আমরা পেতে চলেছি। তো দেখো এখানে কিন্তু খুব জোর কদমে কাজ চলছে, তোমরা দেখতে পাচ্ছ। এখানে কিন্তু বাটামের কাজ অলমোস্ট শেষ আমরা দেখতে পাচ্ছি। আর দেখো এবছরের ডেকোরেটর কিন্তু হচ্ছে বালা ডেকোরেটার্স, ঠিক আছে। দেখতে পাচ্ছ খুব সুন্দর নিখুঁত হাতের কাজ। আগের বারে আমরা বৃন্দাবন প্রেম মন্দিরে দেখেছি, দেখতে পাচ্ছ। এই দেখো বাসের যে বাঁধনগুলো রয়েছে, বাঁধনের কাজ কিন্তু শেষ। এবার বাটামের কাজগুলো এখানে মোটামুটি আমরা দেখতে পাচ্ছি শেষ হয়ে গেছে। তো চলো ভেতরটা যাওয়া যাক। তো চলো গিয়ে ভেতরটা দেখি, ভেতরটা কি কতটা কি কাজ হয়েছে না হয়েছে, তো চলো তোমাদেরকেও দেখাই। তো চলো, তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু এই গেটটা দিয়ে প্রবেশ করবো, ঠিক আছে, ভেতরে। তো চলো যাওয়া যাক।
গাইস আমরা কিন্তু দেখতে পাচ্ছি ভেতরটাও কিন্তু খুব সুন্দর করে বাটামের কাজ করা হয়েছে, খুব সুন্দর করে কিন্তু এখানে ডেকোরেশনের কাজ করা হবে। কিন্তু থার্মোকলে এখানে অনেক কিছু কাজ করা হচ্ছে, তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছ। এ দেখো এখানে একটা দাদা কিন্তু বসে রয়েছে, এ দেখো এখানে একটা দাদা কিন্তু বসে রয়েছে, ঠিক আছে। এখানে কিন্তু কিন্তু এই যে দেখতে পাচ্ছ হাতের কাজগুলো সুন্দর সুন্দর করে কিন্তু দাদা দেখো পেন দিয়ে এঁকে নিচ্ছে। দেখো এগুলো কিন্তু আগে থেকে করে রাখা রয়েছে, ঠিক আছে। তো চলো এবার তোমাদেরকে উপরটা দেখাই। উপরে দেখো এখানটা কিন্তু একটা ঝাড়বাতি লাগানো হবে, ঠিক আছে। খুব সুন্দর লাগবে যখন প্যান্ডেলটা পুরো ফিনিশিং হয়ে যাবে। তো চলো, তো গাইস দেখতে পাচ্ছ আমি কিন্তু আবার বাইরে চলে এসেছি, ঠিক আছে, প্যান্ডেলের বাইরে। তো দেখতে পাচ্ছ এখানকার যে প্রধান শিল্পী রয়েছে তিনি কিন্তু এখন কাজ করছে এখানে। তার সঙ্গে কিন্তু আমি কথা বলে নেবো। তার আগে দেখো প্যান্ডেলের হাইটের ব্যাপারে আমি তোমাদেরকে বলে দিই। এবছর প্যান্ডেলের হাইট কিন্তু দুশো ফুট রয়েছে, ঠিক আছে, সব দিকে দুশো ফুট করে রয়েছে। এবারে কিন্তু হাইটের দিক দিয়ে কিন্তু রথতলা এগিয়ে রয়েছে, ঠিক আছে। তো প্যান্ডেলটা যখন ফিনিশ হয়ে যাবে খুবই সুন্দর লাগবে, দেখতে পাচ্ছ। এবছরের ব্যানার রয়েছে, এটা কিন্তু দেখো স্বামীনারায়ণ মন্দির, আমেরিকার স্বামীনারায়ণ মন্দির, খুবই একটা সুন্দর মন্দির। তো এটা কিন্তু আমাদের এবছর। তো গাইস দেখতে পাচ্ছ এখানে যে ফাইবারের জিনিসপত্রগুলো রয়েছে, ঠিক আছে, এগুলো কিন্তু বাইরে সব লাগানো। যে ফাইবারের যে কাজগুলো হবে সেই স্ট্রাকচারগুলো কিন্তু এখানে রাখা রয়েছে, ফাইবার সেটিংয়ের কাজগুলো হবে। স্ট্যাচু রয়েছে দেখতে পাচ্ছ একটা খুবই সুন্দর। এখানে কিন্তু ফাইবারের সমস্ত জিনিসপত্র রং, ঠিক আছে, সব রয়েছে এখানে। ফাইবারের কাজগুলো কিন্তু খুব তাড়াতাড়ি শুরু হবে গাইস, এখনও ফাইবারের কাজ শুরু হয়নি, খুবই তাড়াতাড়ি শুরু হবে। আমরা সেটা জেনে নেবো কত হবে। স্ট্রাকচারগুলো রয়েছে ফাইবারের, এখানে কিন্তু সব গোল্ডেন স্ট্রাকচারগুলো রাখা রয়েছে, দেখতে পাচ্ছ। ফাইবারের ফাইবার সেটিংয়ে যখন কাজ হবে এগুলো কিন্তু লাগানো হবে। এগুলো এখন সব রাখা রয়েছে, এখনও কাজ শুরু হয়নি ফাইবারের। তো যখন শুরু হবে তখন তোমরা দেখতে পাবে, ঠিক আছে। নেক্সট আপডেটে তোমাদেরকে আমি দেখাবো। তো দেখতে পাচ্ছ আমার পিছনে কিন্তু সব ফাইবারের কাজ যে হবে সেই জিনিসপত্রগুলো রাখা রয়েছে, খুবই সুন্দর লাগছে। আর এগুলো তো এখনও রঙের কাজ বাকি আছে, ঠিক আছে, রং হবে তারপরে এগুলো লাগানো হবে, ঠিক আছে। তো চলো এবার ওই দিকটা যাওয়া যাক, দেখি ওই দিকটা কতটা কি কাজ হয়ে গেলো না হয়ে গেলো, ঠিক আছে। তো চলো। তো গাইস আমি বলেছিলাম এখানকার যে প্রধান শিল্পী তার সঙ্গে আমি কথা বলবো, তো চলো সে কিন্তু এখন ফ্রি হয়ে গেছে, তো তার সঙ্গে আমি এখন কথা বলবো। তো চলো কাকু নমস্কার।
নমস্কার।
তো তোমাদের প্যান্ডেলে কত দূর কি কাজ হয়ে গেল?
আমাদের প্যান্ডেলের কাজ তো মোটামুটি হয়ে হয়ে গেছে, কিছু বাকি আছে। উপরে এখন ফ্রেমগুলো তুললে ফ্রেমগুলো তুলে ভিতরে কাজটা কমপ্লিট হয়ে গেছে, ফ্রেমগুলো তুললে মোটামুটি কাজ এগিয়ে যাবে।
মোটামুটি মোটামুটি
তারপরে আমাদের হ্যাঁ বাটামের কাজটা চলছে, মাল তো রেডি আর কি, মাল রেডি হয়ে গেছে।
আচ্ছা, মোটামুটি তোমাদের এখন বাটামের কাজটা চলছে।
এখন উঠোতে পারলে কাজ হয়ে যাবে। তারপরে আমাদের কাপড়ের কাজ হবে, ফোমের কাজ হবে। এরপরে
আচ্ছা, ফ্রেমের কাজ কবে দিয়ে শুরু হবে?
ফ্রেমের কাজ তো চলছে, তো ফ্রেমের কাজ চলছে টুকটাক।
আচ্ছা, ফ্রেমের কাজ চলছে।
হ্যাঁ, মেঝে নিচে তৈরি হচ্ছে, উপরে তুলছি, উপরে কাজ চলছে।
আর ফাইবারের কাজটা মোটামুটি তাও কত টাইম লাগবে শুরু হতে?
হ্যাঁ, ফাইভের কাজটা তোমার শুরু হতে আরও ধরো দশ পনেরো দিন।
আর তোমাদের হাইট কত আছে এবছর?
আমাদের এই প্যান্ডেলের হাইট আছে দুশো ফুট, চওড়া আছে দুশো ফুট, আড়ে আছে দুশো ফুট, দুশো ফুট করে স্কোয়ার।
আচ্ছা, পুরো দুশো ফুট, সব দিকে দুশো ফুট করে রয়েছে।
হ্যাঁ,
আর দর্শকদের জন্য কোনো বার্তা দিতে চাও?
অবশ্যই দর্শকদের জন্য বার্তা তো দিতেই হবে। আমাদের যে প্যান্ডেল হচ্ছে দেখতে পারবেন আজকে আমাদের যে রথতলা যে প্যান্ডেলটা, স্বামী আমেরিকার স্বামী নারায়ণ মন্দির, এই মন্দিরটা সবার কাছে অনুরোধ করছি সবাই আসবেন দেখতে। এই মন্দিরটা খুব চমৎকার হবে, চমৎকার হবে এবং চমক দেবে। মন্দিরটা খুব সুন্দর হবে। সবাইকে অনুরোধ করছি সবাই আসবা আমাদের এখানে রথতলা আসবা। রথতলা আসলেই প্যান্ডেলটা দেখতে পারবেন। এই প্যান্ডেলের আকর্ষণ না আসলে কিছু বুঝতে বোঝা যাবে না।
আর এবারে আপনাদের মাতৃ প্রতিমার কী সাজ থাকছে?
মাটির প্রতিমা সাজটা এবার ধরো প্রতিমা সম্বন্ধিত কত এবার কী থাকবে সেটা বলতে পারছি না, কিন্তু আকর্ষণও থাকবে এটা আমি জানি।
আচ্ছা, আইটিআই মোড়কে কি এবছর এই প্যান্ডেল বিট করবে?
মোট প্রতিমা কল্যাণী রথতলায় প্যান্ডেল এবার ফার্স্ট হবে, ফার্স্ট হতে বাধ্য হবেও, এটা আমি জোর গলায় বলছি, এখনও বলছি, সবসময় বলবো এটা ফার্স্টই হবে কল্যাণী চত্বরের ভিতরে।
আচ্ছা, আগের বছর তো তোমাদের প্যান্ডেল খুবই সুন্দর উপহার দিয়েছে।
হ্যাঁ, আগের বছর ফার্স্ট, এবার তার থেকে বেশি ভালো কাজ, এবার আগের থেকেও এবার কাজটা ভালো ভালো। নাম হচ্ছে মনোজ বালা, বাড়ি হাবড়া ফুলতলা।
আচ্ছা,
আর আমার বাড়ি হচ্ছে কৃষ্ণ বড়ই, আমার বাড়ি হাবড়া ফুলতলা।
আপনি কি প্রধান মিস্ত্রি?
হ্যাঁ, আমি।
আচ্ছা, আপনার সঙ্গে কথা বলে খুব ভালো লাগল। কিন্তু শুনলে এখানকার যে প্রধান শিল্পী রয়েছে তার থেকে আমি কিন্তু কিছু তথ্য তোমাদেরকে জানালাম, ঠিক আছে। তো চলো এবার যাওয়া যাক বাইরের দিকটা, ঠিক আছে। তো চলো। তো গাইস আজকে এই ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো? ভালো লাগলে লাইক করে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটাকে নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো আরও লেটেস্ট লেটেস্ট আপডেট আসবে, তো এই প্যান্ডেলেও তোমরা আপডেট কিন্তু পেতেই থাকবে, ঠিক আছে। এখানে কিন্তু এখনও ফাইবারের কাজ বাকি, ঠিক আছে। ফাইবারের কাজ শুরু হলে কিন্তু তোমরা আপডেট পাবে। তো সবাই সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটাকে। আর আজকের এই ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, লাইক করো, শেয়ার করো। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে। তো চলো আজকের জন্য এটুকুনি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে।